আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে একটি হাতি আর কুকুরের ঘটনা শোনাবো আপনাদেরকে। একদিন একটা হাতি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তো পথিমধ্যে কয়েকজন হিন্দু ধর্মাবলম্বী লোক হাতিটাকে সেজদা করা শুরু করে দিল, তাদের কদমমুচি করা শুরু করে দিল তারা হাতিটার। তো কারণ কি, হিন্দুদের একটা দেব আছে, দেবী আছে, যে দেবীটা দেখতে হাতির মতো, এই জন্য তারা কি করলো, হাতিটাকে সেজদা করা শুরু করলো, পূজা করা শুরু করলো। কিছু দূর যাওয়ার পর কয়েকটা কুকুর, এই কুকুরটা যখন দেখলো এত বিশাল আকৃতির একটা দেহওয়ালা পশু আসতেছে, এত প্রাণী আসতেছে, তারা হিংসায় জ্বলে পুড়ে ঘেউ ঘেউ শুরু করে দিল, ঘেউ ঘেউ করতে শুরু করে দিল। হাতিটার পিছনে দৌড়ায় আর ঘেউ ঘেউ করে, হাতিটার পিছনে দৌড়ায় আর ঘেউ ঘেউ করে। তো এখানে শিক্ষণীয় ব্যাপার কি? এখানে শিক্ষণীয় ব্যাপার হচ্ছে, দেখেন প্রথমে যে একদল লোক হাতিটাকে সেজদা করলো, পূজা করলো, তাতে হাতির কোনো যায় আসে নাই। আবার সামনে গিয়ে যখন কুকুরেরা ঘেউ ঘেউ করা শুরু করে দিল, এতেও হাতির কোনো যায় বা আসে নাই। হাতি এর কারণে ছোট হয়ে গেছে এমনটাও না, হাতি কিন্তু এদিকে কোনো কেয়ার করে নাই, খেয়াল করে নাই, হাতি তার আপন গতিতে সামনের দিকে এগিয়ে গিয়েছে। তো ঠিক অনুরূপভাবে আমাদের বাংলাদেশে একটি দল আছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ, চরমোনাইওয়ালাদের দল, এটা চরমোনাই পীরের দল, ইসলামী আন্দোলন বাংলাদেশ। এই ইসলামী আন্দোলন বাংলাদেশ একসময় এক ছোট্ট একটি দল ছিল। আজকে হাঁটি হাঁটি পা পা করে এই পর্যন্ত এমন এক পর্যায়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ পৌঁছে গেছে। এখন বাংলাদেশের সব রাজনৈতিক দল ইসলামী আন্দোলন বাংলাদেশকে একটা আলাদা চোখে দেখে, আলাদা একটা গুরুত্ব দেয়। তো এত বড় একটা রাজনৈতিক দল সারা বাংলাদেশের এমন কোনো টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া পর্যন্ত এমন কোনো জায়গা নাই, এমন কোনো ওয়ার্ড বা ইউনিয়ন নাই যেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশের একজন কর্মী নাই। আলহামদুলিল্লাহ। তো এই যে এত বড় একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মটাকে দেখে অনেকেই প্রশংসা করতে করতে আসমানে উঠিয়ে ফেলতে চায়। তো এর কারণে ইসলামী আন্দোলনের বাংলাদেশ এর কোনো আসে বা যায় না। আর একদল লোক এরকম আছে, ওই যে কুকুর, যে কুকুরগুলো হাতির পিছনে ঘেউ ঘেউ করতে শুরু করে, ওই কুকুরগুলোর মতো বাংলাদেশেও এমন কিছু কুকুর আছে যারা ইসলামী আন্দোলনের এত সফলতা, এত এত কার্যাবলী দেখে, এত জনপ্রিয়তা দেখে, এত প্রসারতা দেখে তাদের আর সহ্য হয় না। তারা পিছনে পিছনে ঘেউ ঘেউ শুরু করে দিছে ওই কুকুরের মতো। তো তারা ইসলামী আন্দোলনের পিছনে ঘেউ ঘেউ করলে কি হবে? ইসলামী আন্দোলনের কোনো যায় বা আসে না।
ইসলামী আন্দোলন বাংলাদেশ তার আপন গতিতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। পীর সাহেব চরমোনাই তাদের আপন গতিতে তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের মাধ্যমে ইনশাআল্লাহ এদেশে ইসলামী হুকুমত কায়েম হবে একদিন। আর আপনারা আশায় থেকে থেকে আপনারা মনে মনে মন কলা খান, ঠিক আছে? আপনারা ভাবতেছেন পিছনে ঘেউ ঘেউ করলে মনে হয় ইসলামী আন্দোলন বাংলাদেশ নিভে যাবে, ইসলামী আন্দোলন বাংলাদেশের আলো নিভে যাবে। না, কোশ্চেন কালো সম্ভব না। ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ আপন গতিতে এগিয়ে যাচ্ছে, ইনশাআল্লাহ সামনেও আরো দুর্বার গতিতে এগিয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আমি গর্ববোধ করি আমি একজন ইসলামী আন্দোলনের কর্মী। আমি মনে করি দেশের হাজারো লক্ষ লক্ষ মানুষ ইসলামী আন্দোলন বাংলাদেশকে আল্লাহর জন্য ভালোবাসে এবং এর সাথে সম্পৃক্ত থেকে তারা স্বতঃস্ফূর্তভাবে কাজ করে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। অতএব আপনাদের ঘেউঘেউর দ্বারা ইসলামী আন্দোলনের কোনো চুল পরিমাণও ক্ষয়ক্ষতি আপনারা করতে পারবে না এই ঘেউঘেউর মাধ্যমে। অতএব আপনাদেরকে বলবো, হিংসা বিদ্বেষ বাদ দিয়ে, হিংসা না করে আপনারা কি করেন, পারলে ইসলামী আন্দোলনকে সহযোগিতা করেন, অন্যথায় এই ঘেউ ঘেউ করে আপনাদের নিজেদেরই আরো ক্ষতি হবে, ইসলামী আন্দোলনের কোনো ক্ষতি হবে না। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুক, আমিন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন, লাইক কমেন্ট শেয়ার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।